নমস্কার, আজকে আমি একটি ভিডিও করছি যেটা নাকি খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেক সময় আপনাদের নানান রকম দিই, তা নানান রকম টোটকার মাধ্যমে, নানান রকম ক্রিয়াকার্যর মাধ্যমে আপনাদের কাছে আমি ভালো ভালো বার্তা পৌঁছানোর চেষ্টা করি আপনারা কি করে। আজকে একটি আমি প্রোগ্রাম করছি যেটা নাকি খুব গুরুত্বপূর্ণ। ইউটিউব চ্যানেল সবাই দেখেন, ইউটিউব চ্যানেলে অনেক রকম অনেক ভিডিও অনেকেই ছাড়েন, কিছু কিছু ভিডিও বিভ্রান্তির মধ্যে থেকে যান। আমি আজকে আপনাকে বলছি, দেখুন, জ্যোতিষ এবং তন্ত্র আপনি দুটোই দেখবেন খুব একটি গুরুত্বপূর্ণ, কারণ গুরুমুখী বিদ্যা, গুরু ছাড়া কখনো কোনো কিছু সম্ভব হয় না। আজকে আমি একটি গুরু চণ্ডাল নিয়ে আমি আপনাকে একটি কিছু কথা আপনাকে বলবো। দেখুন, তন্ত্রের মাধ্যমে অনেক হার, অনেক কিছু ক্রিয়া করতে হয়, কারণ মানুষের মঙ্গলের জন্য, মানুষের ভালোর জন্য। আমি আজকে আপনাদের বলছি, দেখুন চণ্ডালের হাড়, এই যে চণ্ডালের হাড়টি, এই চণ্ডালের হাড়টি আপনি ভালো করে দেখুন। অনেকের কাছে এই হাড় দেখতে পাবেন। এই হাড় দেখে এবং এই হাড়ের মাধ্যমে অনেককে কি করে ভয় বৃত্তি নানান কিছু দেখিয়ে মানুষ অর্থ রোজগার করে। আজকে এই চণ্ডালের হাড়টি, এই হাড়টি জাগানো এবং এই হাড়টিকে তৈরি করতে কোনো না কোনো গুরুর প্রয়োজন আছে এবং শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সব কিছুর প্রয়োজন আছে। যেরকম এই একটি দেখছেন, এই যে আর একটি হাড় হচ্ছে, এটি জারজের হাড়। এই হাড়টিরও কিন্তু দেখতে ছোট, কিন্তু এই হাড়টির প্রচণ্ড ক্ষমতা এবং শক্তি সম্পূর্ণ। এর থেকে আপনি অনেক কিছু এর প্রতিকার পাওয়া যায়, আমরা প্রমাণিত। আবার এই একটি, এটি দেখালাম, এই একটি হাড় যেটা নাকি খুবই একটা গুরুত্বপূর্ণ হাড্ডি, যেটা দ্বারাই নাকি আপনি অনেক কিছু করতে পারেন। তাহলে আজকে আমরা এই যে যে ভিডিওটি করছি, এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই, দেখবেন অনেকে অনেক রকম ভিডিও ছেড়ে থাকেন যে আপনি এই হাড্ডি আমার কাছে পাওয়া যায় এবং এই হাড্ডি দ্বারায় আপনি এই করতে পারবেন, ওই করতে পারবেন। কখনো বুজগুবিতে পা পা দেবেন না। বুজগুবিতে পা দিলে আপনার কি হবে? অর্থনাশ হবে, সময় নষ্ট হবে এবং আপনি নিজেকে নিজের থেকে পিছিয়ে ফেলবেন। তাহলে আপনি কেন পিছাবেন? এটাও একটা বাস্তব কথা। কারণ এই সমস্ত বিদ্যা হচ্ছে সবসময় গুরুমুখী বিদ্যা। এই বিদ্যার দ্বারায় মানুষ নানান রকম ক্রিয়াকার্য করে থাকে, যারা তান তন্ত্র মতে এবং যারা এই তান্ত্রিক ক্রিয়া করে তাদের কাছ থেকে।
তা আপনাকে আমি এটাই বোঝাতে চাইছি যে এই রকম ভিডিও দেখে কোনো সময় প্ররোচনায় পা দেবেন না। আপনি দেখুন, আপনার যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতা নিয়েই আপনি চলুন। আপনার কিচ্ছু করতে হবে না। আপনি আপনার বাড়িতে বসে আপনি গুরুমন্ত্র জপ করুন। যে যত বড়ই ক্ষমতা সম্পূর্ণ হোক না কেন, গুরুমন্ত্র জপ করলে তার উপরে আর কোনো জপ হয় না। আমি আপনাকে বলছি, আমি MILAN ADHIKARI, প্রত্যেকটা জিনিস আমি গুরুত্বর সাথে আমি বলি এবং দায়িত্বর সাথে বলি। অনেক দেখবেন অনেকে ইউটিউবে ছাড়ে এবং নানান রকম প্রোগ্রাম করে থাকে, তাদের ফোন নম্বর পর্যন্ত দেয়, দিয়ে কি করে ওই ফোন নম্বর আর পাবেন না। না পাওয়ার ফলে কি হবে, আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন, অনলাইনে যাবেন, আপনার কাছ থেকে টাকাটা খেয়ে নেবে, কিন্তু পরবর্তীতে আর কিছু পাবে না। তাই বলবো খুব সাবধান, খুব সাবধানে চলবেন। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে সৎ মানুষ পাওয়া খুব কঠিন। আপনার সঙ্গে মিষ্টি কথা বলবে, মিষ্টিভাবে চলবে, কিন্তু সৎ মানুষ পাবেন না। আর সৎ মানুষের কাছে আপনি যাবেনও না। মানুষ সবসময় অসতের পিছনে ছোটে, মানুষ সবসময় অসৎ লোকের কাছে যায়, কিন্তু যারা সৎ লোক তাদের কাছে খুব কম যায়। তাই বলবো আপনি বিবেচনা করুন, ভাবুন এবং বিশ্লেষণ করুন, করে তারপরে আপনি যে কোনো জিনিস করবেন। তবে এই রাহু চন্ডাল এবং যে কোনো হাড্ডির নাম করে যদি আপনি কোনো জায়গায় প্ররোচনায় পা দেন, সেটা সম্পূর্ণ আপনার দায়িত্ব। যদি কিনা আপনি কোনো রকম সমস্যায় ভুক্তভোগী হন, সেটাও আপনার দায়িত্ব। আপনার সন্তান যদি থেকে থাকে, সেই সন্তান কষ্ট পাবে। আপনার যদি ফ্যামিলি থেকে থাকে, সেই ফ্যামিলি আপনার কষ্ট পাবে, আপনার বাবা মা কষ্ট পাবে। অর্থাৎ কখনো এই প্ররোচনায় পা দেবেন না। যার কাজ তাকেই করতে দিন, যার কাজ সেই করুক। এটাই আপনাদের কাছে বলার উদ্দেশ্য। তবে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভালো না লাগলে করতে হবে না।